বিসমিল্লাহ রহমান রহিম। লালমনিরহাট সদর উপজেলায় তিনটি ইউনিয়নে টিসিবি পণ্য লালমনিরহাট সদর এলএসডি থেকে সরবরাহ করা হচ্ছে। ইউনিয়নগুলো হলো মোগলহাট, কুলাঘাট, মহেন্দ্রনগর। আর এগুলো ডিসেম্বর 2024 মাসের টিসিবি পণ্য। পণ্যগুলো হচ্ছে ডাল 2 কেজি, চাল 5 কেজি এবং
বেটা নামেন না কে? পাল্লা নিবেন না, মালটা নিবেন নই।
তেল 2 লিটার। মোট প্যাকেজের মূল্য 470 টাকা। আমি লোকেশনটা আবারও বলছি, লালমনিরহাট সদর উপজেলার তিনটি ইউনিয়ন মোগলহাট, কুলাঘাট, মহেন্দ্রনগর। মাসের নাম ডিসেম্বর 2024 মাসের পণ্য, টিসিবির পণ্য লালমনিরহাট সদর এলএসডি থেকে সরবরাহ করা হচ্ছে। পণ্যগুলো হলো তেল 2 লিটার, ডাল 2 কেজি এবং চাল 5 কেজি। প্যাকেজের মোট মূল্য 470 টাকা। আপনারা যারা ভোক্তা আছেন, নিজ পয়েন্টে অতি সত্বর যোগাযোগ করুন। সবাইকে আবারও বলতেছি, লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট, কুলাঘাট, মহেন্দ্রনগর এবং মাসের নাম ডিসেম্বর 2024 মাসের টিসিবি পণ্য সুষ্ঠু সুন্দরভাবে সরবরাহ করা হচ্ছে লালমনিরহাট সদর এলএসডি হইতে। যারা ভোক্তা আছেন, নিজ পয়েন্টে অতি সত্বর যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।